হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায় সেটা আমি বলার চেষ্টা করছি। আশেপাশে চতুর্দিকে শুধু বালু আর বালু। বালু দেখে আপনাদের মনে হতে পারে যে আমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। আমি একটা বালুর পয়েন্টে, অবৈধ বালুর পয়েন্টে, যেখানে আর কি তথাকথিত কিছু ভদ্রলোক বা তথাকথিত কিছু মানুষ নদী থেকে প্রতিনিয়ত বালু উত্তোলন করে করে এই হচ্ছে আমাদের কাটাখালী বা করতোয়া নদীর অবস্থা। ঠিক আছে, মানে নদীটা তো বহু আগেই শেষ, গিলে খাওয়া হয়ে গেছে। এখন যে একটু আছে সেটাকে কিভাবে হজম করা যাবে সেটা নিয়েই পায়তারা প্রতিনিয়ত করা হচ্ছে। এই হচ্ছে অবস্থা। এটা কাটাখালী ব্রিজ সংলগ্ন এলাকা। নদীর ভিতরে যে বিদ্যুতের নদীর পাশে যে পোলগুলো ছিল সেগুলো একদম নাস্তানাবুদ অবস্থা, যে কোনো সময় পড়ে যাবে। সেগুলোর ভিত্তি হয়তো নড়বড়ে হয়ে গিয়েছে। আর দেখুন কি পরিমাণে টর্চার করা হয়েছে। ঠিক আছে, মানে যতদূর আপনার চোখ যাবে শুধু এই অবস্থা, এই অবস্থা, এই অবস্থা। এই তো এখানেও আবার হয়তো বালু উত্তোলন হচ্ছিল। এগুলো যে কখন হয় আবার কখন বন্ধ হয় কে জানে। <laughs> সিস্টেমের পৃথিবীতে সব কিছুই সিস্টেম হয়ে যায় না, মানে সব খাইতে হবে। মানে পরিবেশ, প্রকৃতি, নদী, নালা, যে খাল বিল যা আছে সব খেয়ে চমলক্ষ করতে হবে নাকি? সালার বাঙালি রে মানুষ আমরা, কি আর বলবো। যাই হোক, কিছু আমি নিজের জায়গা থেকে বলতে চাই না, আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আপনাদের যা ভালো মনে হয় তাই করেন। যদি মনে হয় এই জিনিসগুলো ভালো তাহলে ওকে ফাইন, নো প্রবলেম। আর যদি মনে হয় যে না এই জিনিসগুলো একটু সমস্যা আছে, তাহলে যেভাবে উদ্যোগ নেওয়া দরকার সেভাবেই কাজ করেন। আর আচ্ছা একটা প্রশ্ন, আচ্ছা এই কাহিনীটা কি শুধু এখানেই হয় গোবিন্দগঞ্জের, নাকি গোবিন্দগঞ্জের আরও অনেক জায়গায় এই কাহিনী হয়? <laughs> কি অবস্থা না, সব খাবো একদম বেটে চুরে, নদী নালা খাল বিল যা আছে সব কিছু একদম বেটে চুরে খেয়ে ফেলবো। ওকে না কাহিনী। মানুষ হব কবে আমরা? মানুষ হব কবে? নাকি ভিতর থেকে পচে গিয়েছে? <laughs> নষ্ট সমাজ সব নষ্টের দখলে চলে যাচ্ছে। আগেও ছিল, এখন যে কি হচ্ছে এই যে দেখেন বর্তমান অবস্থা, ভবিষ্যতে যে আরও কি হবে কে জানে তা। সুবুদ্ধির উদয় হোক। আমি তো আসলে ভবঘুরে মানুষ, খাই দাই আর হচ্ছে উল্টাপাল্টা জিনিস দেখাই, যার কারণে হচ্ছে সবার কাছে গ্রহণযোগ্য হতে পারি না। যাই হোক, গ্রহণযোগ্য হওয়াও বিষয় না, তবে আমার চোখে এসব পড়লে আমি তুলে ধরবোই ভাই, এটাই হচ্ছে বিষয়। কার ভালো লাগলো কার লাগলো না এগুলো আমার দেখার টাইম নেই। ওকে, সবার সুবুদ্ধির উদয় হোক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করি।